চাকরি প্রার্থী না হয়ে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। নিজেদের সক্ষমতার মধ্যেই ভোটের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, জানালেন সিইসি। এবং ফ্যাসিবাদের দোসররা আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, দাবি রিজভীর। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দারিদ্রতা দরিদ্ররা তৈরি করে না, এটা সিস্টেম তৈরি করেছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দোহারের কাতার বিশ্ববিদ্যালয়ে দেয়া এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, এখনকার মানব সভ্যতা আত্মকেন্দ্রিক, এই প্রবণতা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। থ্রি জিরো মোটিভ নিয়ে কাজ করতে পারলে এই সভ্যতার পরিবর্তন সম্ভব। প্রধান উপদেষ্টা এ সময় তরুণদের চাকরির দিকে না ছুটে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান। আর তরুণদের স্বপ্নবাজ হওয়ার তাগিদ দিয়ে ডক্টর ইউনূস তরুণ প্রজন্মকে সায়েন্স ফিকশনের পাশাপাশি সোশ্যাল ফিকশন লেখার আহ্বান জানান। বলেন, এতে করে সমাজে নানা কথা উঠে আসবে। বাংলাদেশ থেকে রপ্তানি পণ্যের ক্ষেত্রে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলেও এতে রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, দেশের নিজস্ব সক্ষমতা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে রপ্তানিতে খরচ কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, ফলে দেশের ব্যবসায়ীদের জন্য রপ্তানি খরচ আরও হ্রাস পাবে। আজ রাজধানীর আইসিসিবিতে দুই দিনব্যাপী মিট বাংলাদেশ এক্সপোজিশন উদ্বোধনের সময় এসব কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, রপ্তানি বহুমুখীকরণের পাশাপাশি ব্যবসা সহজীকরণ ও বিদেশি বিনিয়োগ আকর্ষণে সরকার নানামুখী পদক্ষেপ নিচ্ছে। এ সময় ব্যবসায়ীদের যে কোনো সমস্যা সমাধানে বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। ঐক্যমত্য কমিশনের সংস্কারের দিকে তাকিয়ে না থেকে নিজেদের সক্ষমতা অনুযায়ী ভোটের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান। এ সময় সিইসি বলেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আশা করে অস্ট্রেলিয়া। এ বিষয়ে বাংলাদেশকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন Australian high commissioner Susan Riley. নির্বাচন কেন্দ্রিক যে কোনো ধরনের সহায়তায় তারা আগ্রহী। ভোটার তালিকা হালনাগাদ সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নিয়েও আলোচনার কথা জানান সিইসি।
যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমাদের ইলেকশনের আগে যেগুলো আমরা প্রয়োজনীয় মনে করছি বা করা সম্ভব মনে করছি, we are working on that. প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং we are seriously working on all those on those areas.
ফ্যাসিবাদের দোসররা আসামি হয়েও আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এমন আচরণ অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর প্রমাণ করার গভীর ষড়যন্ত্র। জুলাই আগস্টের হত্যাকারী শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেয়ার হুমকি দিচ্ছে বলে জানান রিজভী। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের নীরবতায় গণহত্যাকারীরা এমন আচরণ করছে। আওয়ামী নেতাদের জামাই আদরে আদালতে তোলা হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী আহমেদ। বলেন, দেশের টাকা পাচারকারীরা এখনও ধরা ছোঁয়ার বাইরে। নির্বাচিত সরকার না হলে দেশের স্বৈরাচার উত্থানের শঙ্কা থাকে বলেও জানান রুহুল কবির রিজভী।
আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে থোড়াই কেয়ার করছে। হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসন নীরবতায় তারা এমন আচরণ করছে। গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক সিনিয়র নেতা ও আলেম ওলামাকে ডান্ডা বেরি পরিয়ে আদালতে তোলা হয়েছিল। তারা এখন কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে, যেখানে আমরা যারা সবাই বসে আছি, কেউ শান্তিতে কেউ স্বস্তিতে। আমাদের একটি রাজনৈতিক, আমি বলবো নিজে এটা একটু গর্ব করেই বলবো, উজ্জ্বল রাজনৈতিক অতীত থাকার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি, একটা বৃহত্তম ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট এবং একটা সরকারি দায়িত্ব, একটি সরকারি ব্যাংকের চেয়ারম্যান থাকার পরেও আমাদেরকে ডিভিশন প্রথম শ্রেণীর যে বন্দি, সেই বন্দির মর্যাদা দেওয়া হতো না। হয় অনেকদিন পরে দিত, না হলে দিতই না।
বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় নাম আসা দুই নারী শিক্ষার্থীর বিষয়ে তথ্য সংগ্রহ করছে র্যাব। আদালতের নির্দেশনা অনুযায়ী সেই দুই শিক্ষার্থীকে ধরতে কাজ শুরু করেছে পুলিশের এই এলিট ফোর্স। আজ উত্তরা র্যাব এক এর কার্যালয়ে পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহেরাজ ইসলামকে গ্রেফতারের বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব এক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল করিম। মেহেরাজকে গ্রেফতারের বিষয়ে তিনি বলেন, প্রযুক্তিগত বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এবং গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় প্রধান আসামি মেহেরাজ ইসলাম গাইবান্ধায় অবস্থান করছে। এরপর র্যাব তেরো এর সহযোগিতায় গত তেইশ এপ্রিল সন্ধ্যায় গাইবান্ধার সাহাপাড়া ভবানীপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাবের এ কর্মকর্তা আরও বলেন, মেহেরাজ গাইবান্ধায় তার মামা শ্বশুরের বাড়িতে আত্মগোপনে ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার ঘটনার সঙ্গে নিজের সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে বলেও জানান মোহাম্মদ জাহিদুল করিম।
মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বন্ধ হওয়া শ্রম বাজার খুলে দেওয়ার দাবি জানিয়েছেন রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রার সদস্যরা। এছাড়া বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে সিন্ডিকেট বন্ধের দাবিও জানান তারা। দুপুরে রাজধানীর ইস্কাটনে এক মানববন্ধনে বায়রার সদস্যরা শ্রম বাজার সম্প্রসারণে কম খরচে শ্রমিকদের অভিবাসনে রূপরেখা তৈরির আহ্বান জানান। পরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে একটি স্মারকলিপিও দেন বায়রার সদস্যরা। এবার জেলা সংবাদ। এবছর কৃষকদের কাছ থেকে বাড়তি দামে ধান কেনা হচ্ছে, যা অতীতে কেউ করেনি বলে জানিয়েছেন খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সকালে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় অভ্যন্তরীণ বোরো ধান সংগ্রহের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। এ সময় খাদ্য গুদামে ধান দিতে এসে কোনো কৃষক যদি হয়রানির শিকার হয় তাহলে দ্রুত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন এ উপদেষ্টা। সুনামগঞ্জ জেলা প্রশাসক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন ঘোষ, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোস্তফা ইকবাল আজাদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে আদালতে করা মামলার শুনানির তারিখ পিছিয়ে আগামী পাঁচই মে ধার্য করেছেন আদালত। আজ বৃহস্পতিবার শুনানির কথা থাকলেও দুপুরে সদর সিনিয়র সহকারী জজ ও বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ হাসিবুল হাসান শুনানির নতুন এদিন ধার্য করেন। তবে শুনানির নতুন তারিখ ধার্য করায় ক্ষিপ্ত হয়ে ওঠে চরমোনাইপন্থী নেতারা। এর আগে সকালে একই দাবিতে নগরীর অশ্বিনী কুমার টাউন হল চত্বরে সর্বস্তরের জনগণের আয়োজনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা।
যে বরিশালের সেবক দরকার, খাদেম দরকার, এবং এই খাদেম এবং সেবক হিসাবে জনগণের দাবির পরিপ্রেক্ষিতে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এই বিজ্ঞ আদালতে নির্বাচনী মামলা দায়ের করেন, যার নাম্বার দুই অবলিক দুই হাজার পঁচিশ। সেই মামলাটি আজকে আদেশের জন্য ছিল। বিজ্ঞ আদালত বলেছে যে আমি আরও দেখে কাগজপত্র আমি আদেশ দিব আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদ ও প্রো ভিসি ডক্টর শেখ শরীফুল আলমকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গতরাতে স্টুডেন্ট ওয়েলফেয়ারের নিচতলায় প্রদর্শনী রুমে ইউজিসি সদস্য অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান আন্দোলনরত শিক্ষার্থীদের সামনে মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন পড়ে শোনান। এ সময় তিনি বলেন, কুয়েটের সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্যা নিরসন এবং স্বাভাবিক শিক্ষা কার্যক্রম শুরুর লক্ষ্যে বিশ্ববিদ্যালয় উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় সিভিল ফ্যাকাল্টির ডিন হারুনুর রশিদকে ভারপ্রাপ্ত ভিসির দায়িত্ব দেওয়া হয়েছে বলেও জানান তিনি। পরে ভিসির অপসারণের এক দফা দাবিতে অনশনরত শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসির প্রতিনিধি দলের সদস্যরা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব জড়িত বলে অভিযোগ করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। দুপুরে ময়মনসিংহের ভালুকার কাইচান গ্রামে নিহত পারভেজের কবর জিয়ারত ও শোকাহত পরিবারকে দেখতে গিয়ে তিনি এ অভিযোগ করেন। হত্যাকাণ্ড নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মিথ্যাচার করছে উল্লেখ করে তিনি আরও বলেন, এতে তাদের উপর শিক্ষার্থীদের যে সামান্যতম আস্থা রয়েছে সে আস্থার সংকট দেখা দিয়েছে। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য মোস্তাফিজুর রহমান মামুন, জেলা ছাত্রদলের সভাপতি মাহবুবুর রহমান রানা, সাধারণ সম্পাদক আবু দাউদ রায়হান, ভালুকা উপজেলা ছাত্রদলের সভাপতি লুৎফর রহমান সানি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এসে দেখেন তার একমাত্র ছেলে সন্তান, যিনি কষ্ট করে উপার্জন করে তার সন্তানকে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে বেসরকারি পড়াশোনা করিয়েছেন, তার সন্তানকে হারিয়ে তিনি বাকরুদ্ধ। এর মাঝে আবার তার ছোট বোনকে হয়রানি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যে যাদের ফাঁসির আসামি করা, মানে যাদেরকে আসামি করা হয়েছে তাদের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে তাকে দেখে নেওয়া। সেজন্য আপনাদের মাধ্যমে আমি আবারও আইন শৃঙ্খলা রক্ষা দৃষ্টি আকর্ষণ করছি, যদি পারভেজের বোনের কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি হয়, অবশ্যই এই আইন শৃঙ্খলা রক্ষা তার দায়িত্ব নিতে হবে।
যাচ্ছি খেলার সংবাদে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার কারণে পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ না খেলার ঘোষণা দিয়েছেন ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ডের সহ-সভাপতি রাজীব শুক্লা। স্থানীয় এক সংবাদ মাধ্যমকে তিনি জানান, ভবিষ্যতে দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের সঙ্গে খেলবে না ভারত। তবে আইসিসির সঙ্গে সম্পৃক্ততা থাকায় আইসিসি ইভেন্টে ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে বলেও জানান তিনি। এর আগে দুই হাজার বারো তেরো সালে সীমিত ওভারের সিরিজ খেলতে ভারতে এসেছিল পাকিস্তান ক্রিকেট দল। সেটি ছিল দুই দেশের শেষ দ্বিপাক্ষিক সিরিজ। বর্তমানে দুই দলের মুখোমুখি লড়াই শুধু আন্তর্জাতিক প্রতিযোগিতার মঞ্চেই সীমাবদ্ধ। আরও একবার স্থগিত হল সাফ চ্যাম্পিয়নশিপের পনেরোতম আসর। আজ নিজেদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ এশিয়ার ফুটবলের অভিভাবক সংস্থাটি। তবে আগামী বছর পর্যন্ত আসরটি স্থগিত করলেও কবে বা কোথায় আসরটি অনুষ্ঠিত হবে তা জানায়নি সাফ। এদিকে চলতি বছর জুনের শেষ দিকে শুরু হওয়ার কথা ছিল সাফ চ্যাম্পিয়নশিপ। সেই অনুযায়ী দুই মাস বাকি থাকলেও ভেন্যু ও সূচি নির্ধারণ না হওয়ায় শেষ পর্যন্ত আসরটি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন পর্যন্ত সাফের চোদ্দটি আসর মাঠে গড়িয়েছে।
বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চাকরি প্রার্থী না হয়ে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। নিজেদের সক্ষমতার মধ্যেই ভোটের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, জানালেন সিইসি। এবং ফ্যাসিবাদের দোসররা আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, দাবি রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।